VFS GLOBAL এই যে আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, আপনার নোটিশটা শেয়ার করি আমি আগে। ওকে, আমি ইংলিশে বললাম না, আমি বাংলাতেই বলে ফেলি। আগামীকাল মানে এগারোই আগস্টে দুই হাজার চব্বিশ সাল রবিবার, কালকে যেহেতু রবিবার, তো চিটাগং, সিলেট এবং ঢাকা সব VFS GLOBAL খোলা থাকবে, বাট শুধুমাত্র পাসপোর্ট ডেলিভারিদের জন্য। আর যারা জমা দিবেন, যাদের অ্যাপ্লিকেশন পাসপোর্ট জমা দিবেন, তাদের ক্ষেত্রে সেটা সাসপেন্ডেড। মানে এটা আমি আগেই বলছি আপনাদের, আমার কমিউনিটি ট্যাবে যদি আপনারা দেখেন যে সেটা বন্ধ থাকবে পুরো আগস্ট মাস জুড়ে। আমি জাস্ট এটা আমার পার্সোনাল থিঙ্কিং, এটা কিন্তু আমি বলতেছি না যে ওরা অফিসিয়ালি বলতেছে। যাই হোক, আমি সেটা চাই না। তো এটার মানে কি, এটা কেন করলো শুধু পাসপোর্ট ডেলিভারির জন্য? Because এটা আপনারা স্বাভাবিকভাবে অনেক মানুষ যে জিনিসটার জন্য এখন বর্তমানে বসে আছে, মুখে আছে যে VFS GLOBAL কবে তাদের পাসপোর্টগুলা ডেলিভারি দেবে। তো সেই ক্ষেত্রে তাদের জন্য এই জিনিসটা বাধ্যতামূলক। যদি এই জিনিসটা না করতো তাহলে কিন্তু সামনে হয়তোবা অনেক ধরনের কিছু ফেস করতে হতো। আমি বলতেছি না কি কি ফেস করতে হতো। আমি মনে করি তাদের উচিত এই পাসপোর্ট ডেলিভারিগুলা অনেক বেশি করে দেওয়া। অনেক দিন ধরে বসে আছে যারা, এক বছর হোক এক বছর বেশি অনেক জন্য, তাদের পাসপোর্টগুলো তাড়াতাড়ি করে ডেলিভারি দেওয়া। Because এটা এখন বাধ্যজনীয় ব্যাপার হয়ে গেছে যে এই জিনিসটা না করলে পরবর্তী পাসপোর্টের যে জমা দেওয়ার সংখ্যা যাতে বেড়ে যাবে, যত জমা দিবেন তত তো আর বেড়ে যাচ্ছে, তাই না? তো সেক্ষেত্রে এটা একটা ভালো উদ্যোগ আমি বলবো যে শুধুমাত্র পাসপোর্ট ডেলিভারির জন্য এই জিনিসটা করা, এবং এইটার মাধ্যমে তাদের একটা চাপ কমবে। Because এটা হচ্ছিল কি, পাসপোর্ট দিতেছে, পাসপোর্ট নিতেছে বা কাগজ যা যেটাই বলেন, এপ্লিকেশন, এখন তো পাসপোর্ট নেয় না, তাদের অ্যাপ্লিকেশনগুলো শুধু শুধু জমা নেয়। তো এটার এটার কারণে হবে কি, তাদের জমা হচ্ছে, আবার ডেলিভারি দেওয়ার ইয়ে হচ্ছে, প্রবণতা বাড়তেছে। তো এই একটা সাইড যদি অফ রাখে, তো আরেকটা সাইড কিন্তু কাজ এমনিতেই ত্বরান্বিত হওয়ার কথা। যদিও বারবার VFS GLOBAL বলেন, ইটালি অ্যাম্বাসি আমাদের হতাশ করতেছে পাসপোর্ট ডেলিভারির ক্ষেত্রে, আমাদের কোনো স্কোপ নাই কমপ্লেইন করার। আর আরেকটা কথা হচ্ছে, এখন বর্তমানে যারা ভাবছেন যে সমন্বয়কারী হোক আর যারা বর্তমানে সরকারের বিপরীতে যারা উপদেষ্টা আছে, তারা এখন দায়িত্ব নিতেছে, ঠিক আছে, তাদের একটু সময় দিতে হবে। আমরা এখনই বলতেছি না যে এখনই তাদেরকে অবগতি করার জন্য, বাট আগে VFS GLOBAL যেহেতু কালকে থেকে তাদের একটা সাবজেক্ট বা একটা ক্যাটাগরি ডেলিভারির ক্ষেত্রে চালু করছে, আস্তে আস্তে যত তাড়াতাড়ি সম্ভব যদি অন্যটাও মানে জমা নেওয়াটাও যদি চালু করে, তাহলে মোটামুটি বোঝা যাবে যে VFS GLOBAL পুরোপুরি খুলে গেছে এবং ইটালি অ্যাম্বাসিও তাদের কাজগুলো করতেছে। বাট আমি এটাকে কন্টিনিউ করার জন্য আমি দাবিটা জানছি যে পাসপোর্ট ডেলিভারি জিনিসটা বাড়ানো দরকার। পাসপোর্ট ডেলিভারি যদি ওই সাইডটা অফ রাখেন জমা দেওয়া, তাহলেও কিন্তু একটা ভালো সিদ্ধান্ত হবে।
ভাই আগেই বলতেছি, এটা যারা জমা দিবেন তাদের ক্ষেত্রে আমি তাদের বিপক্ষে হয়ে বলতেছি না, বাট এটা একটা ইম্পর্টেন্ট। আপনার পাসপোর্ট যদি তাড়াতাড়ি ডেলিভারি দেয় তাহলে কিন্তু আপনাদের জমা যারা দিবেন তাদের জন্যই ভালো, তাদের ক্ষেত্রেও সেই প্রেশারটা কমে যাবে। বুঝতে পারছি ব্যাপারটা? আর এখন এখানে একটা একটা জিনিস আছে যেটা আপনারা অনেকেই জানেন না, অনেকেই দেখতেছি ফেসবুকে বলেন, টুইটারে বলেন বা ইউটিউবে বলেন, অনেকে বলতেছে যে আমাদের পররাষ্ট্রমন্ত্রী, ঠিক আছে, পররাষ্ট্রমন্ত্রীর আন্ডারে এগুলা বলা উচিত, তাকে জানানো উচিত। আচ্ছা, এই জিনিসটা পররাষ্ট্রমন্ত্রীর আন্ডারে হবে না, যেহেতু আপনার প্রবাসী কল্যাণ যারা দায়িত্বে আছে এবং বৈদেশিক কর্মস্থান সংস্থান, প্রবাসী কল্যাণের সাথে বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে যুক্ত, তো সেই মন্ত্রণালয়ে যারা দায়িত্বে আছে বা যে ব্যক্তি দায়িত্বে আছে, যে উপদেষ্টা দায়িত্বে আছে, তার নিকটেই কিন্তু আমাদের কমপ্লেন করা উচিত যে এই সমস্যাটা সুন্দরভাবে একটা দরখাস্ত হোক বা অ্যাপ্লিকেশন করে হোক বা যেভাবেই হোক বা ফেসবুকের মাধ্যমেও হতে পারে, সমন্বয়কারীদের মাধ্যমে হতে পারে, জিনিসটা জানানো, জানিয়ে রাখাটা কিন্তু খুব ভালো একটা ব্যাপার হতে পারে, উদ্যোগ ভালো একটা হতে পারে। এখন কাদের কাছে জানাবেন, কোন উপদেষ্টার কাছে? আমি কিন্তু আমার কমিউনিটি ট্যাবে বলে দিছি যে ডক্টর, আমাদের যে প্রধান উপদেষ্টা আছে ডক্টর মোহাম্মদ ইউনূসই কিন্তু এই প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের কোনো দায়িত্ব পালন করতেছেন। তো তিনি হচ্ছেন এখন মেন উপদেষ্টা, এর যেগুলো এই দায়িত্বগুলো দেখবেন। যদি আমরা কোনো দরখাস্ত বা কোনো সমন্বয়কারীর নিকট এই কমপ্লেনগুলো বা আমাদের অভিযোগগুলো জানাতে পারি, তাহলে হয়তোবা আমরা একটা ভালো একটা তাদের অবগতিও হলো এবং তারা একটা হয়তোবা অদূর ভবিষ্যতে তারা একটা পদক্ষেপ নেবে, যেটার ফলশ্রুতি বা বা যেটার ফল আমরা পরবর্তীতে পাবো। বাট এখনই পাবো এটা কিন্তু আশা করা যায় না, because বুঝতেই হবে যে একটা এখন একটা দল গঠিত হচ্ছে বা একটা সময় দিতে হবে তাকে, ঠিক আছে? সবকিছু কিন্তু রাতারাতি হয়ে যাবে না, ঠিক আছে? এটা ওই হিন্দি মুভি, নায়ক মুভির মতো না যে একদিনই সবকিছু করে ফেলবে। তো আমাদের সময় দিতে হবে এবং ব্যাপারটা বুঝতে হবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিষয়টা আলাদা ব্যাপার একটা মন্ত্রণালয়, এবং বৈদেশিক কর্মসংস্থান হচ্ছে মেন বা এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, ওই একটাই সংযুক্ত সব। তো সেটার ক্ষেত্রে কিন্তু আমাদের টার্গেট করতে হবে। গত বছর যে প্রতিমন্ত্রী দেখেছিলেন তিনি কিন্তু যে দায়িত্বে ছিলেন সেটা হচ্ছে এই প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকেই দায়িত্ব ছিল। তো এখন বর্তমানে ডাক্তার ইউনূসের হাতে এই মন্ত্রণালয়টা, মোট সাতাইশটা মন্ত্রণালয়ের দায়িত্ব কিন্তু তিনি পেয়েছেন। যাই হোক, আমিও পার্সোনালি, আমি কমিউনিটিতে বলছি, পার্সোনালি আমি চেয়েছিলাম তিনি জানি এই মন্ত্রণালয়টা দায়িত্ব পান, because doctor Mohammad Yunus কিন্তু পুরো বিশ্বের একটা পরিচিত মুখ। হ্যাঁ, তার একটা কথা অনেকেই পালন করার চেষ্টা করে এবং অনেকেই খুব মনোযোগ সহকারে শোনে, ঠিক আছে? তিনি যেহেতু একটা শুধু বাংলাদেশের ফেস না, পুরো ওয়ার্ল্ডের একটা নামি দামি ফেস, ঠিক আছে? যেহেতু নোবেল প্রাইজ পাইছেন, তুমি ওয়ার্ল্ডের যেখানে আমরা চিন্তাই করতে পারি না, যেখানে বড় বড় প্রধানমন্ত্রীও চিন্তা করতে পারে না, এইসব জায়গায় তিনি কিন্তু গেছেন এবং তার স্পিচ, তার যে কথাবার্তা, যে মার্জিত কথাবার্তা, তার কথা শুনলে আসলেই আমরা অনুপ্রাণিত হই যে এমন কথাবার্তার মানুষ খুব কমই পাওয়া যায়। আসলে বাংলাদেশে একটা প্রাউড ফিল করা যে এমন একটা মানুষ আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস। ওকে, এখন রাজনীতির ক্ষেত্রে আমি যাচ্ছি না, অনেকেই ওনার নামের প্রতি অ্যালার্জি আছে, তো সেক্ষেত্রে আমি কিন্তু যাচ্ছি না। পার্সোনালি আমি ওনাকে খুবই পছন্দ করি because তিনি একটা বাংলাদেশের ব্র্যান্ড হিসেবে কাজ করে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা তাদের নিকট একটা দরখাস্ত করতেই পারি, ঠিক আছে? তো সেটা ক্ষেত্রে এই আজকের আপডেটটা আমি পুরোপুরি বুঝে গেছেন আপনারা। আগামীকাল আবার বলি, আগামীকাল খোলা থাকবে VFS GLOBAL শুধুমাত্র পাসপোর্ট ডেলিভারির জন্য। সো যারা যারা পাসপোর্ট ডেলিভারি মেসেজ পেয়েছেন তারা কালকে গিয়ে আপনার পাসপোর্ট নিয়ে আসতে পারেন এবং আরও হয়তোবা এখন থেকে অনেক মেসেজ পাওয়া শুরু হবে। আগের মতো জানি কম সংখ্যক পাসপোর্ট ডেলিভারি না হয় সেটাই আশা করব। এখন জানি বেশি বেশি মেসেজ এবং পাসপোর্ট ডেলিভারি দেওয়া হয় সেই কামনায় আজকে এই পর্যন্তই। আজকে এই পর্যন্তই আপডেট ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।